রাতটা ছিল বৃহস্পতিবারের রাত। বাইরে ছিল থমথমে অন্ধকার। ঘড়িতে তখন বাজে সাড়ে এগারোটা। যে মেয়েটিকে টেবিলে বসে পড়তে দেখছেন সেই মেয়েটির নাম তনিমা। মানুষের জীবন আসলে খুব আনপ্রেডিক্টেবল হয়। এক সেকেন্ড পর কি হবে কোনো মানুষ আগে থেকে সেটা জানতে পারে না। তনিমার কি জানা ছিল একটু পর সে কিসের মুখোমুখি হতে যাচ্ছে? ইতিহাস বলে পিঠের পেছনে ছোড়া সবসময় নিজের আপনজনরাই ঠোকায়। যাদের দেখতে পাচ্ছেন তারা সবাই তনিমার খুব আপনজন। একজন তনিমার বাবা, একজন মা, আরেকজন ছোট ভাই। ওরা সবাই খুব সতর্ক। আজকে শেষ সুযোগ। তনিমাকে চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে। কিন্তু কেন?
কি করছিস মা?
তোমাদেরকে কতবার বলেছি যে আমি এখন বিয়ে করব না।
কেন বিয়ে করবি না মা? আচ্ছা, তোর কি কোনো পছন্দ আছে? থাকলে বল।
না।
তাহলে আর সমস্যা কি? বিয়ে করবি না কেন তুই?
সবাইকে কেন বিয়ে করতে হবে আম্মু?
ও মা, এটা কেমন কথা মা? সবাইকে বিয়ে করতে হয় মা। এই দেখ, আমি বিয়ে করছি, তোর আব্বু বিয়ে করেছে।
আমি জানি তোমরা বিয়ে করেছো, আর তোমরা বিয়ে করেছো এর জন্যই আমি আজকে পৃথিবীতে এসেছি। কিন্তু আমি এখন একদম বিয়ে করতে চাচ্ছি না মা।
মারে, তুই ছেলেটার সাথে একবার দেখা কর। ছেলেটা কত করে বলছে দেখা করতে, একদিন যা না দেখা করতে।
ওকে ওকে, আমি ভেবে দেখব।
আচ্ছা ঠিক আছে, শোন, এই যে ছেলেটার কার্ড, ধর। আরে ধর না, ধর।
ধর
তুই আজকে রাত্রেই ওর সাথে কথা বলবি, কনফার্ম করবি কবে দেখা করবি। না না না, কালকে ওর সাথে দেখা করবি, ঠিক আছে?
ঠিক আছে, তোমরা এখন যাও, যাও তো, যাও।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
যাচ্ছি। এই কথা বলিস কিন্তু।
কথা কিন্তু বলতে হবে মা, ঠিক আছে? এই চলো চলো চলো।
হ্যালো, কে বলছেন?
আমি তনিমা, বাবা আমাকে আপনার নাম্বারটা দিয়েছেন।
ও হ্যাঁ হ্যাঁ, তনিমা, কেমন আছেন?
ভালো, আপনি?
আমিও ভালো। আচ্ছা শুনুন, আমি আপনার সাথে দেখা করতে চাই, আপনি কি আমায় একটা দিন দিতে পারবেন?
কাল তো শুক্রবার, আমি ফ্রি আছি। আপনি আমাকে জায়গা আর সময়টা বলে দেন, আমি চলে আসব।
কোনো এক বৃষ্টি মাখা মিষ্টি সকালে তোমায় প্রথম দেখেছি, নাম না জানা কোনো এক অনুভূতির ছোঁয়ায় তোমার প্রেমে পড়েছি। কোনো এক বৃষ্টি মাখা মিষ্টি সকালে তোমায় প্রথম দেখেছি, নাম না জানা কোনো এক অনুভূতির ছোঁয়ায় তোমার প্রেমে পড়েছি।
ইভু, আমার নাম তো মনে আছে। আমি
আপনি অনেক সুন্দর।
Thank you. আমি তনিমা। আসুন হাঁটি।
কোনো একদিন শুধু তোমায় ভালোবাসি।
এই যে টাইম প্লেস ডিসাইড না করে দেখা করে রাস্তা দিয়ে একদিকে হেঁটে যাওয়া, আপনার এই আইডিয়াটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আপনার মতো আমারও আর্টিফিশিয়াল কোনো কিছু পছন্দ না।
তাহলে আপনার কি পছন্দ?
বই, সিনেমা আর ঘোরাঘুরি,
সিনেমা। বাহ, কোন ধরনের সিনেমা বেশি দেখেন?
Art film. আমি আবার লিওনার্দো ডিক্যাপ্রিওর অনেক বড় ফ্যান। আপনি বই পড়েন তো?
হ্যাঁ, পড়ি তো। আপনি বিভূতিভূষণের নাম শুনেছেন? উনি আমার প্রিয় লেখক। এছাড়াও রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, হুমায়ুন সবার লেখাই পড়া হয়। কি ব্যাপার, হাসছেন কেন?
আমি কি বোকা? আমি ভেবেছিলাম যারা কর্পোরেট জব করে তারা হয়তো বই উপন্যাস পড়ে না।
আপনার এই ভাবনাটা কিন্তু আর্টিফিশিয়াল।